হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে দারুণ দারুণ কিছু কাজ আছে, চলুন সেগুলো দেখাবো। আর এই যে এগুলো নিয়ে এলাম কোথা থেকে, ওখানে আর কি কি জিনিস রয়েছে চলুন আগে ঘুরে ওইটা দেখে আসি, তারপরে আমরা এগুলো কি আছে এখানে দেখাই। তো চলে এলাম নিচে, আর এখানে প্রথমেই দেখাবো এই দেখুন জবাটা, কি দারুণ হয়েছে জবাটা, কিন্তু দারুণ সুন্দর ফুটেছে। আর এইরকমই প্রায় আর একটার আগেও আপনাদের দেখিয়েছিলাম, দুটোর কালার অনেকটাই কাছাকাছি। আর নতুন কি গাছ এনেছি, নতুন গাছ আমি এনেছি একটা, এই দেখুন অর্কিড, যেটা ভীষণ পছন্দের আমার আর আপনাদের দাদা ভাই দুইজনেরই খুবই পছন্দের গাছ এটা। অর্কিড কিন্তু আমার আগে অনেক ছিল, তো ওই যে যত্নের অভাবে সেগুলো চলে গেছে, মরে গেছে। একজন নিয়েও গেছিল কয়েকটা, আবার নিয়ে এসেছি। এবারে এটা দেখে খুবই পছন্দ হয়েছে। তো আগের যেগুলো আমার ছিল সেগুলো কিন্তু এই ধরনের নয়, সেগুলো একটু তাদের দামগুলো কম ছিল। আর এইটা একটু দামি, এটা নিয়েছে আটশো টাকা। আর এগুলো ভেতরে ওই যে একটু ডল টাইপের হয়, তো এগুলোর দাম দেখবেন একটু বেশি হয়। আরো অনেক দামি দামি অর্কিডও কিন্তু আছে। আর অর্কিড তো একটা দারুণ জিনিস। এই যে ফুটলো, এবার এই ফুলটা আপনাদের দেখবেন দেখাতে থাকবো কত দিন থাকে, অনেক দিন কিন্তু একটা ফুল লাস্টিং করে। তো ওটা হলো একটা খুবই পছন্দের গাছ, যদিও কিনতে যাইনি কিন্তু গিয়ে কেনা হয়ে গেল। এই যে নার্সারিতে আমার যেতেই ভয় লাগে, গেলেই অনেক গাছ কেনা হয়ে যায়। তো আর এইদিকে দেখুন আমি কিনেছি একটা ইনডোর প্ল্যান্ট, যেটা দেখে ভীষণ পছন্দ হয়ে গেল আর কিনে ফেললাম। আর এটা হচ্ছে জিজি প্ল্যান্ট, এর দাম নিয়েছে সাড়ে পাঁচশো টাকা। আর এর গোড়াতে কিছুটা এই যে আমি পাথর, যে কালারিং পাথর কিনে নিয়েছি সাজানোর জন্যে। আর এটা রয়েছে আমার মনে হচ্ছে কোকোপিট আর ভার্মি কম্পোস্টেই গাছটা রয়েছে। তো এই যে জিজি প্ল্যান্ট, এটা কিন্তু আমার মনে হচ্ছে আহ এখান থেকে আরো নিজেরাই চারা তৈরি করা যাবে, কারণ সাইড দিয়ে চারা উঠবে। এই যে সাইড দিয়ে যেগুলো ছোট ছোট উঠেছে, আমার মনে হচ্ছে যেন এইগুলোই চারা। তো দেখা যাক পরবর্তীতে। আর এটা রাখার জন্য আমি একটা যে সাদা টব আরো নিয়ে এসেছি, যেহেতু এটা ঘরের ভেতরে রাখবো তো একটা এক্সট্রা টব নিয়েছি যাতে একটু বড় হয়। আর এগুলোতে কিন্তু খুব একটা জল সেইভাবে দেওয়ার প্রয়োজন হয় না, এটা শুধু পাতাতে জল স্প্রে করলেই হবে।
আর এখানে নিয়েছি লিলিয়াম। এই যে লিলিয়াম কিন্তু ভীষণ পছন্দের আমার। এটা আরেকটু গাছটা গ্রোথ হয়ে যখন এই ওপরে দুটো ফুল ফোটে খুবই ভালো লাগে। আর এটা পার্মানেন্ট গাছই বলতে পারেন। ওই যে ভেতরে যে রয়েছে পেঁয়াজটা, ওই পেঁয়াজটা কিন্তু থেকে যায়, ভালো করে রেখে দিলে সামনের বছর আবার এখান থেকে গাছ হবে। এদিকেও একটা জবা ফুটেছে, এই যে জবাটাও খুব সুন্দর হয়েছে কালারটা। আর এদিকে নিয়ে এসেছি আমি সিনেরিয়া, যদি আপনারা পান, এই দেখুন সিনেরিয়ার গাছটা দেখাই। এই যে এটা হচ্ছে সিনেরিয়ার গাছ। তো সিনেরিয়া পেলে যারা ফুল ভালোবাসেন সিজন ফ্লাওয়ার, তারা অবশ্যই বসাবেন, কারণ এটা দারুণ হয় আর ফুল লাস্টিং করে অনেক দিন। দেখতে খানিকটা চন্দ্রমল্লিকার মতো, আর প্রচুর ফোটে। গত বছর আমার হয়েছিল, আপনাদের দেখিয়েও ছিলাম। আর আমাদের এখানে এটার দাম নিচ্ছে কুড়ি টাকা করে। গত বছরেও কুড়ি টাকায় করেই কিনেছিলাম। আর এখানে দেখুন হলিহকও নিয়ে নিয়েছি, হলিহকও কুড়ি টাকা করেই মনে হয় নিল, এটাও বসাতে পারেন, খুব সুন্দর ফুল হয়। আর তাছাড়া এই যে আরো সিজন ফ্লাওয়ার কিছু নিয়েছি, যখন যখন বসাবো ওগুলো বলবো। এই দেখুন এখানেও প্রচুর চারা নিয়েছি। আর ওইদিকে নিয়ে নিয়েছি আজকে কি বসাবো, আজকে কিন্তু দারুণ কিছু জিনিস বসাবো যেটা কখনো আমি বাগানের আগে করিনি। তো চলুন সেগুলো কি এবার বসিয়ে ফেলি। তো আজকে প্রথমে দাঁড়ান, এই জায়গাটা খোঁড়াই আছে, এই যে কপিগুলো শেষ হয়ে গেছে, তো আমার এই জায়গাটা এখন তো আর কিছুই কাজ হচ্ছে না, ফাঁকাই পড়ে আছে। না, মাটিটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে। তো এই যে এরকম যখনই মাটিটা এই যে একটু শক্ত হয়ে যাবে তখন যাই বসাবো অত তাড়াতাড়ি কিন্তু গ্রোথ হবে না। সেটা আপনারা মাটি খুঁড়তে গেলেই বুঝতে পারবেন কোন মাটিটা এই যে এরকম শক্ত হয়ে গেছে। তো খুললে যদি একদম দেখবেন খুব সহজে খোঁড়া হয়ে যাচ্ছে, তার মানে মাটিটা একেবারে ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এটা কিন্তু সেরকম নেই, কারণ ওই যে মাঝখানে আপনারাও দেখেছিলেন আমার গোবর সারের একটু কমতি পড়ে গেছিল। তো সেই সময়ে যখন আমি কপির চারাগুলো বসিয়েছিলাম এখানে, তখন কিন্তু খুব একটা বেশি গোবর সার দিতে পারিনি, আর সেই কারণেই মাটিটা এই যে একটু জমাট বেঁধে গেছে। তো এই মাটিটাকে ঝুরঝুরে করতে আমাকে ব্যবহার করতে হবে এবার বেশ খানিকটা গোবর সার। চলুন গোবর সারটা দিয়ে নিই। এখন কিন্তু সাফিসিয়েন্ট গোবর সার আমার কাছে রয়েছে, আমি একটু বেশি করেই দিয়ে দেব।
গোবর সারটা খুব ভালোই দিয়েছে, একেবারে ঝুরঝুরে সুন্দর। এটা কিন্তু অনেকটা পুরনো সার দেখেই বোঝা যাচ্ছে। তো আপনাদেরও নিতে হবে অনেকটাই পুরনো সার যখন ব্যবহার করব। আর এই যে এরপরে স্টোর করার জন্য যেগুলো নেব সেগুলো যদি একটু কমও হয় তাহলেও অসুবিধা নাই, একটু যদি নতুনও হয়, কারণ ওটা আমি রেখে দেব সারা বছরের জন্য যেটা ব্যবহার করব। তো এটাকে এবার ভালো করে একটু মিক্সড করে দিই, খুব সুন্দর ঝুরঝুরে একদম মাটি হয়ে যাবে। আর যাদের কাছে এই যে গোবর সার এতটা অ্যাভেলেবেল থাকে না, তারা অল্প করে করে ভার্মি কম্পোস্ট দিতে থাকবেন, কখনো একটু কোকোপিট মিশিয়ে দেবেন, তাহলেই মাটি নরম হয়ে যাবে। আর ঘরের যে সবজির খোসা যেগুলো কিচেন ওয়েস্ট সেগুলোতে সেগুলো দিলেও কিন্তু খুব ঝুরঝুরে খুব সুন্দর মাটি তৈরি হয়। ওই যে মাটিটা জমাট বেঁধে যে শক্ত হয়ে যায় ওটা আর হবে না। আর ওইটা না হলেই আপনার মাটি তখন জানবেন একেবারে রেডি আছে, যাই বসাবেন খুব ভালো গ্রোথ হবে। ব্যাস একদম এখানে রেডি হয়ে গেল। আর এটা তুলে নিলেই ভালো হতো, তো এটা তো আজকে তো আমি তুলবো না, কারণ আজকে সবজি রয়েছে ঘরে। আর এই কপিটা কেমন হয়েছে চলুন একবার দেখাই। কপিটা যে কি সুন্দর হয়েছে, এই দেখুন ঢাকা দিয়ে রেখেছি আর একেবারে তোলার মতোও হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে কপিটা, টাইট হয়ে বেঁধেছে কি সুন্দর দেখুন। আবার ঢাকা দিয়ে এই যে রেখে দিলাম। এবারে এই যে এখানে বসাবো, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন রকমের কপির চারা। তো এই যে নিয়ে এসেছি এইগুলো আহ আপনারা এখন অনেকেই হয়তো দেখে থাকবেন বা খেয়েও থাকবেন। এটা হচ্ছে পার্পেল কালারের যে ফুলকপি হয় ওই ফুলকপির চারা। আমি এর আগে কখনো বসাইনি আমার বাগানে, এইবারই প্রথম করছি। আর একটা কই, ছটা, হ্যাঁ ছটাই তো থাকার কথা, না পাঁচটাই মনে হচ্ছে এনেছি। তো এই আহ ফুলকপিটা দেখি বসিয়ে কেমন হয়। পার্পেল কালারের ফুলকপি <laughs> বাইরে কিন্তু যখন হয় বাইরে দেখে অত ভালো লাগে না, মনে হয় যে অনেক মনে হয় কিছু কীটনাশক দিয়েছে। আর ঘরে যদি আমার ভালো হয় সেটা তো খুবই নিশ্চিন্ত মনে একদম খাওয়া যাবে, এটা তো একেবারেই Organic. আর এগুলোর দাম নিয়েছে এক একটা চারা দশ টাকা। আসলে এগুলো কালকে কোনোটাই কিনতে যাইনি, কালকে গেছিলাম একটু ব্রোকলির খোঁজে। ব্রোকলিটা এবার একবারই করিনি, মানে বসানো হয়নি। তো ব্রোকলির খোঁজে যেয়ে এগুলোও দেখতে পেলাম, একটু নিয়ে নিলাম। তো আপনাদের নার্সারিতে যদি আপনারা বসিয়ে থাকেন এগুলো কেমন দাম জানাবেন, কারণ আমাদের এখানে এগুলো দশ টাকা করে নিচ্ছে, জানি না বেশি না কম নিল, কারণ এর আগে আমি কখনো এটা করিনি। দেখা যাক কি হয়।
এই যে সাইড দিয়ে যে বেগুন গাছটা বড় বড় হয়ে যাচ্ছে, তো এইদিকে বসানোর একটু প্রবলেম হচ্ছে, ঢাকা পড়ে এইদিকে চারাগুলো ভালো হবে নাকি সেটা একটা চিন্তা রয়েছে। কারণ এই যে কোনো গাছের আওতায় গাছ কিন্তু ভালো হয় না, যদি খোলামেলা না হয় গাছটা তাড়াতাড়ি বাড়েও না। তো এই পাতাগুলো একটু সরিয়ে দেখব। আর এদিকে এই কপিটা উঠানোর পরে এদিকে দু একটা আরো দেওয়া যাবে। এইবারে হচ্ছে এইটা, এইটা হচ্ছে হলুদ ফুলকপি, যেটা এখন খুবই অ্যাভেলেবেল, অনেক জায়গায় দেখা যায়। আর আমার ছেলের স্কুলে প্রত্যেক বছর ওদের যখন কোনো স্পোর্টস হয় বা কিছু হয় যাই, আমি কিন্তু এইটা দেখতে পাই, ওখানে করে ওরা আহ হলুদ ফুলকপি, এটাও খুব সুন্দর লাগে দেখতে। এটা কোথায় বসাবো চলুন দেখি। হলুদ ফুলকপিটা আমি এই যে আমার যে মাটি ছাড়া বেডটা সেদিন বানিয়েছিলাম, এখানে আমি কিছু কিছু বীজ দিয়েছি লাউ কুমড়ো, যদি ওগুলো ওঠে, এখন পর্যন্ত কিন্তু ওঠেনি, তাহলে ওগুলো আমি সরিয়ে দেব, কারণ এখানে ছাড়া আমি আর কোনো ভালো জায়গা পাচ্ছি না এটা বসানোর। এখানেই বসিয়ে দিই। এখানে যদিও ছটা কপির জন্য জায়গাটা কম, এখানে চারটে হলে ঠিক ছিল। তো আমার একটু জায়গার অভাব আছে বলে ঘন ঘন করে ছটাই দিয়ে দিচ্ছি, চারপাশ দিয়ে বেড়ে যাবে। না, পাঁচটা আছে, তাহলে একটা আমি মাঝখানে দেব আর চারটে চারপাশে দেব, ব্যাস এর মধ্যে আশা করছি হয়ে যাবে। আর এটা আজকে একটুখানি ঢাকা দিয়ে রেখে যাব। এই যে অনেকেরই গাছ ঝিমিয়ে পড়ছে, আমার এক দিদিভাইও সেদিন বলেছে যে গাছগুলো বসানোর পর ঝিমিয়ে পড়ছে। তো এই দেখো, এরকম একটা পেপারের টুকরো নেবে আর এরকম করে একটা টুপি বানিয়ে নেবে। ব্যাস, এই যে মাথায় একটুখানি এই সাইডটা এরকম মুড়িয়ে দেবে, তাহলে টুপিটা খুলে যাবে না। এবার এই টুপিটাকে নিয়ে এই যে এরকম করে ঢাকা দিয়ে দেবে, আর দুপাশে অবশ্যই একটু চাপা দিতে হবে কিছু। দেখো, তোমরা যখন নতুন গাছ রোদের জায়গায় লাগাবে তখন আমি যেমন এটা এখন এরকম রাখবো না, কারণ এটা আমি এখন ছায়াতে রেখে দেবো, এটা দরকার নেই। তো যেগুলো ধরো যেগুলো এই যে বেডে বসিয়েছি, বেডেই করে দেখাই।
এই যে এই দুটো গাছ কিন্তু অতটা রোদ পাবে না, এই যে বেগুন গাছের ছায়া পড়েছে, তো কোনো অসুবিধা হবে না। আর এই গাছটা দেখো একেবারে টানা রোদ পড়েছে, তো এই গাছটাতে আমি এই যে এরকম করে টুপিটা বসিয়ে দিলাম। আর এর দুপাশে এই যে এই ছোট্ট ছোট্ট টবের টুকরোগুলো, এই যে টবগুলো দিয়ে দিলাম। ব্যাস, এটা বিকেলবেলা এসে অবশ্যই খুলে দিতে হবে, কারণ রাতে শিশির পেলে ওরা আবার কিন্তু ঠিকঠাক দাঁড়িয়ে যাবে। তো এটা একদম হেলবেই না, এরকমই থাকবে। এইরকম ভাবে এই যে টুপি দিয়ে ঢেকে রেখে কিন্তু গাছগুলোকে আপনারা বাঁচাতে পারেন। এটা এখান থেকে সরানোর দরকার নেই, এই যে আমি এরকম ভাবেই রেখে দিলাম। একটু ইট চাপা দিয়ে দেব। এই যে টবের টুকরো দিয়ে চাপা দিয়ে দিলাম, আর বিকেলে এসে খুলে দেবো আবার। এবারে বাকি থাকলো এই যে ব্রোকলি। চলুন ব্রোকলিগুলোও তাড়াহুড়ো করে বসিয়ে ফেলি, রেখে গেলেই আর কাজ হবে না, মনে হবে এখন করব না পরে করব। তো এই যে এখানে কালকে আমি যে ঘাস পরিষ্কার করে রেখে গেছিলাম, আর এই মাটিটাতেও একদমই নেই গোবর সার। এই মাটিটা একটুখানি গোবর সার দিতে হবে। এটা গত বছরে দিয়েছিলাম, তো সেগুলো মাটি হয়ে দেখুন আর বোঝাই যাচ্ছে না যেখানে গোবর সার দিয়েছিলাম। বেশ খানিকটাই যে গোবর সার ঢেলে নিয়েছি, আর একটু ভালো করে মিক্সড করে দিই। এই যে পেঁয়াজ গাছগুলো একটু ঝেপে এইদিকে চলে আসছে, তো এরা যাতে এইদিকে না আসতে পারে একটুখানি ব্যবস্থা আমি করে দেব। তো এখন তো সময় হবে না, এখন আপাতত আমি শুধু গাছগুলো বসিয়ে রেখে যাব। আর এইদিকে রসুনগুলোও কিন্তু বাড়ছে। রসুন কেমন হবে কি জানি, আমি কখনো বসাইনি, এই প্রথমবার। তো আমি এনেছি ছটা ব্রোকলি। ব্রোকলি যে খুব আমি ভালোবাসি খেতে তা নয়, এর আগেও বলেছি, তবে হলে দেখতে খুব ভালো লাগে। বাগানে যদি বিভিন্ন রকমের জিনিস হয় দেখতে খুবই ভালো লাগে। তবে ফুলকপি বাঁধাকপিটা অনেকই বসিয়েছি। ফুলকপি বাঁধাকপিটা খুবই প্রিয় একটা সবজি, ভালো লাগে খেতে, তো অনেকগুলো বসিয়েও দিয়েছি। ব্যাস, এখানে ছটা হয়ে গেল, অনেকটাই জায়গা দিলাম। আর ব্রোকলিগুলো যদি ভালো হয় তাহলে অনেকটা করে জায়গা কিন্তু নেয়ও।
আর এনেছি দুটো ন্যাস্টিশিয়াম। আর ন্যাস্টিশিয়ামের পাতা কিন্তু ফুলের থেকেও খুব সুন্দর লাগে দেখতে, ফুলের থেকে পাতাই বেশি ভালো লাগে। তো বসিয়ে ফেলবো এখানে, ছোট্ট ছোট্ট দুটো টবে বসাবো। এটা নিচে মাটিতে অনেকটা জায়গাতে দিতে পারলে কিন্তু খুব ভালো হতো, দুটো গাছই অনেক বড় হয়ে যেত। তো অত তো আর জায়গা নেই। ওই এগুলো হচ্ছে সিজনাল, আর এদেরকে দেখলে একটু ভালো লাগে <laughs> সিজনে সিজনে ওদের সাথে একটু পরিচিতিটা রাখা এই আর কি। তো অল্প অল্প করে সবই বসিয়ে রাখছি, দুটো একটা দুটো একটা করে। এখানে আমার জিরেনিয়াম দুটোর অবস্থা খুবই খারাপ মনে হচ্ছে, হবে কিনা কে জানে। এইটা তো বেঁচে গেছে, বড় হতে শুরু করেছে। আর এইটা দুটো ছোট্ট ছোট্ট পাতা নিয়ে কোনো মতে বেঁচে আছে। এমনিতেই জিরেনিয়াম হতে একটু দেরি হয়, তারপরে আবার এবার বসালাম অনেক দেরিতে, কবে ফুল পাবো কে জানে। আর ন্যাস্টেশিয়াম কিন্তু মরে কম, এটা নিয়ে মরার অতটা ভয় থাকে না। ব্যাস, এখানে একটা দিয়ে দিলাম, আর এখানে একটা দিয়ে দিই। এই মাটিটা একদম ভেজা রয়েছে। এখানে যে যা যা মাটি ছিল, গোবর সার ছিল, সিন্ডার ছিল, সব একসাথে করে এই যে দিয়ে দিলাম। আর শীতের সময় মাটি ঘেটে ঘেটে হাতের যা অবস্থা হয়, তো আপনাদের যাদের এরকম প্রবলেম হচ্ছে, এই যে মাটি ঘেটে হাতের অবস্থা খারাপ, চিন্তা করার কোনো দরকার নেই। রাত্রে খুব ভালো করে পরিষ্কার করে একটু ময়শ্চারাইজার কিছু দিয়ে রাখবেন, যে কোনো ক্রিম দিয়ে রাখবেন। চাইলে একটু ক্রিমের সাথে হালকা এক ফোঁটা গ্লিসারিন দিয়ে যদি করে রাখতে পারেন তাহলে তো আরোই ভালো, খুব ভালো থাকবে, কিচ্ছু নষ্ট হবে না। হাত নষ্ট হওয়ার ভয়ে কিন্তু বাগান করবেন না, এরকম করবেন না। ব্যাস, এটা রেখে দিলাম এখানে, হয়ে গেল আমার ন্যাস্টেশিয়াম। কালকেই যে গেছিলাম বলে অনেকটা চারা বেশ আনা হলো, আসলে বেরোনোরই সময় হয় না। তবে বেরোলে আবার এত কেনা হয়ে যায় যে যেটা দরকার নেই সেটাও কিনে নিয়ে আসি। এখন তো নার্সারিতে যেতেই ভয় পাই, শুধু মনে হয় গেলেই এক গাদা গাছ কেনা হয়ে যাবে। তো অনেকক্ষণ থেকেই আপনাদের সাথে আছি, মনে হচ্ছে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। তো কাজ তো আরো প্রচুর রয়েছে, সেগুলো এখন আর করা যাবে না, আহ আবার করব পরে এসে। তো এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।